Hello friend, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এলাম তোমাদের একটা রেসিপি দেখাতে, পাবদা মাছ। তা দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। দেখো বন্ধুরা, এখানে আমি পাঁচ পিস পাবদা মাছ নিয়েছি। এটাকে আমি কিভাবে করব তোমাদের সেটাই শেয়ার করব। দেখো এখানে দুটো কাঁচা লঙ্কা আছে, কাজু আছে আর পোস্ত আছে। এটাকে শিলে বাটবো, এই যে শিলে বাটবো। আর প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। তো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর এই দেখো বন্ধুরা, পিসা হয়ে গেছে। এখানে কাজু আছে, পোস্ত আছে আর দুটো লঙ্কা আছে। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, মাছগুলো ফুটছিল আজকে, আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছিলাম। আর মাছ ভাজতে গিয়ে আমার পায়ে তেল এসে পড়েছিল আজকে, দেখো তার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। তা বন্ধুরা, মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, সব কটা মাছ, একেবারে ছোটও না একেবারে বড়ও না। তো ওই মাছ ভাজার তেলে আমি দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন। তো ফোড়নটা একটু সুন্দর করে ভেজে নেব, শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। এখানে ছোট সাইজের দুটো পেঁয়াজ ছিল, পেঁয়াজ দিয়ে দিলাম একটু। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব সামান্য। তারপরে কি উপকরণ দিই দেখো বন্ধুরা, সাথে থাকো শেষ পর্যন্ত দেখো, কিন্তু খেতে কিন্তু ভালো হয়েছিল। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা একটু সামান্য ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব একটা টমেটো। টমেটোটা একটু বড় সাইজেরই ছিল। টমেটোটা দেওয়ার পরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। তো হলুদ লবণটা দিয়ে ভালো করে আরও একটু কষিয়ে নেব টমেটোটা, যাতে তাড়াতাড়ি গলে যায়, তার জন্য লবণটাও দিয়ে দিলাম। দেখতেই পারছো বন্ধুরা কিভাবে রান্না করছি, তোমাদের কেমন লাগছে জানিও। তো দেখো বন্ধুরা, টমেটোটাও সুন্দর গলে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব পিষে রাখা পোস্ত, কাজু আর লঙ্কা। দুটো লঙ্কা আছে, আর দুটো কাঁচা লঙ্কা আমি আস্ত দিয়েছিলাম, সেটা মানে টমেটোর সঙ্গে পড়ে গেছিলো, ওইটা দেখতে পারোনি। তো এবার সুন্দর করে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে, ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু কষাবো।
দেখতেই পারছো বন্ধুরা কি সুন্দর করে আমি কষাচ্ছি। পাবদা মাছ কাদের কাদের ভালো লাগে বন্ধুরা জানাবে। আমার কিন্তু ভালোই লাগে পাবদা মাছটা, কাটা কম থাকে, কাটাই থাকে না। দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখতেই পারছো বন্ধুরা, তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। তো পরিমাণ মতন জল দিয়ে বন্ধুরা আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব জলটা, তারপরে মাছ দেব। তো বন্ধুরা দেখো সুন্দর করে ফুটিয়েছি, মাছ দেওয়াটা তোমাদের দেখাতে পারিনি, ওটা মানে স্কিপ হয়ে গেছে আমার, ওটা জোড়ার সময় আমি ওটা আমি দিতে পারিনি, মাছ দেওয়াটা দেখিয়েছিলাম। তো মাছটা দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ আরও কিছুক্ষণ ফুটাবো, যাতে মাছের মধ্যে লবণটা ঢোকে, ঝোলটা যায়, মাছটা সেদ্ধ হয়ে যায় আর কি, সেই পর্যন্ত আমি তো ফোটাতেই হবে। তো দেখো বন্ধুরা মাছটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি পাঁচ ছ মিনিট ফুটিয়েছি। এই পর্যায়ে একটু কাঁচা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, আর দিয়ে দিলাম একটু ধনে পাতা। তো মাছের ঝোল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে দেখো বন্ধুরা। আর আরেকবার বলছি, মাছটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আমি আজকে একটু সর্ষে দিইনি, সর্ষে দিইনি এই কারণে যে বাড়ির লোকের পেটে সহ্য হচ্ছে না সর্ষেটা। তো দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখেছো? দেখতে কত ভালো লাগছে, খেতেও কিন্তু ভালো লাগছিল। তা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ছোট্ট একটা ভিডিও তোমাদের দিলাম, দেখালাম পাবদা মাছটা রান্না। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।